এবার ক, তুই কার পূজা করো বল, কথা বল, কার পূজা করো,
করি না।
কথা বল, তোর ধর্ম কি?
হিন্দু।
হ্যাঁ, জোরে ক, আজকে স্বীকার দিয়ে দেবি, তোর ধর্ম কি?
হিন্দু। হিন্দু। হিন্দু।
তুই কার পূজা করো?
পূজা তো করি না, পূজাতে যাই না তো, পূজাতে যাই না তো,
হ্যাঁ, তো কার পূজা করো? নিজে পূজা করো?
কিছুই করি না।
আল্লাহ মানো না? আল্লাহর অস্বীকার করো? সত্যি একটা কথা কবি, আল্লাহ সত্য না মিথ্যা?
সত্য।
হ্যাঁ, তো আল্লাহকে মান, তুই আল্লাহকে মানো না কেন?
সত্য।
সরা সরা, আল্লাহকে মানো না কেন? আল্লাহকে অস্বীকার করো কেন?
করি নাই তো, অস্বীকার কি করছি?
হ্যাঁ, এবার তোর ধর্ম কি?
করছি
তোর ইব্রাহিম না তোর নাম?
না।
সত্যি কথা কর, তোর নাম কি?
না। আমার নাম, আমি হিন্দু ধর্ম, আমি থাকি অনেক দূরে। আমার আসমা কালকা পাঠাইছে, কইছে কিছু কইতে না, কিন্তু কইছি সব।
হ্যাঁ,
সব কইছি। তাপস মণ্ডল।
তোর পাঠাইছে কখন?
কালকে।
কখন আসছিলি কালকে?
কালকে রাত্রে।
কয়টার দিকে?
হে কইতে পারি না।
কয়টার দিকে আসছিল বলো তো?
11টা বাজে,
কেন
আরো পরে হইব।
হ্যাঁ,
আরো পরে।
10টা 10:30।
আরো পরে।
আসলি কেন? তুই কি আসার আগে দেখস নাই?
আসার আগে কিছুই আসিল না, খালি ইব্রাহিম আসিল, ও মানে বাধা দিছে।
তো বাধা কাটায় আসলি কেন?
আসলি কেন?
আসমা পাঠাইছে।
হ্যাঁ, কেন চালান করছে? কেন করছে?
আসমা করছে।
কেন করছে? চালান করছে কেন?
ওরে জিগা, ও তো ও জানে না, আমি নাইলে না জানি, আমি নাইলে খানার উপরে আইছি, ও জানে না, ও গেছে কিনলে আসমার গেছে।
কেন গেছিলেন?
ওই যে আমার বাড়িটার বিষয়, জায়গা জমিনের বিষয়,
আচ্ছা, এরপরে তোর চালান করছে ক্ষতি করার লেগা।
আসমা ওরে ওর লগে মিলছে,
আচ্ছা, সব বাদ, সব ক্লোজ, সব ক্লোজ।
আসমা ওর লগে মিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটা খুলে দেবো, যাবি গা। আর জীবন এক সেকেন্ডও যাবি না। হ্যাঁ, আর জীবন আবি না।
আসমায় পাঠাইলো আমি না।
আচ্ছা
আর এবং আবি এবং কোনো সিস্টেম আমি রাখতাম না।
আচ্ছা,
তুই, আমি তোকে কোরআন তেলাওয়াত করলাম, তোর ক্ষতি হয় নাই?
হয়েছে,
হ্যাঁ, তো তুই বাদ ধরলি কেন? ভাব ধরলি কেন? কি ক্ষতি হয়েছে? কি ক্ষতি হয়েছে?
কষ্ট হয়েছে অনেক।
কেমন কষ্ট হয়েছে? তুই ভাব ধরলি কেন? আর আর ভাব ধরবি? আর জীবন আবি? হ্যার গায়ে জীবন আবি?
না।
হ্যাঁ, ওদিক পড়ে দেবো, ঠাস করে ধরেন ভাই।
অজ্ঞান করে দিলেন তো সব ক্ষতি নিয়ে বাঘ, সব ক্ষতি লা। এই দাঁড়, এই এই দাঁড়া, যা ক্ষতি কর সব ধর, সব উঠা, সব উঠা, সব পেটের ক্ষতি নেই, সব নে, বের কর।
পেটটা পরিষ্কার করে দিতে বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সব ক্ষতি নে, সব নে, ক্ষতি নে, সব, সব নে, সব ক্ষতি নে, বের কর, সব ক্ষতি বের কর, জোরে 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 দেখো দে। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
জানা বসে ফেলা দেন, চাদরটা বেশি
উখরুজ ইয়া আল্লাহ, বের হ। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। কইরা এগুলো ধরবেন। হেলা হেলা দেন, হেলা দেন, পরে দেন। আস্তে। আল্লাহ, কি ভয়ঙ্কর অবস্থা, দেখেন অবস্থা।
ও খুব খুবই ঘাড়তেরা তো জিন, আপনি কত জিন সারেন এরকম না,
জিন এগুলা না, এটা হিন্দু তো শয়তান।
শয়তান। ও
মা, এই জাফরান পানি দেন তো।
এই যে আমার দিদির বউয়ের কাছে যতগুলো জিন আইছিল
সাত ওঠো,
এটা খুব ঘাড়তেরা।
এরকম দু একটা পরে কিছু নাই রে। সাত দাঁড়াও, যাও হাইটে আসো, দেখো তোমার পেট ব্যথা হাত ব্যথা কিচ্ছু আছে কিনা দেখো। ওদি যাও, ওই চিপাই যাও, যা জোরে জোরে হাত বাড়ি দাও।
হাঁটো।
এর বসো, একটু বড় সুস্থ হইব, দাঁড়াও, বসো, এটা বসো, হা করো, হা করো, খাও, হা করো, আল্লাহ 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 আল্লাহ, খাও, হা করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, খাও। এবার হাঁটো যাও, দেখো পেটে কোনো ব্যথা আছে কিনা।
পেটটা বারবার লাগবে।
না
বলো আলহামদুলিল্লাহ। কোনো ব্যথা আছে?
না না।
একটু পেট ব্যথা তোর কিছু আছে? আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আলহামদুলিল্লাহি হামদান তাইয়িবান কাসীরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু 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 আলহামদুলিল্লাহ হামদান তাইয়্যিব কাসীরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আমিন।
বসো।